অনেক রকম শীতের সিজনে কিন্তু পরোটা খেয়েছো, কিন্তু আমি যে পরোটাটা তোমাদেরকে দেখাতে চলছি সেটা কি তোমরা খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, এটা একটা ইউনিক রেসিপি। আর এই রেসিপিটা হলো ফুলকপির পরোটা। ফুলকপির পরোটা যে এতটা পরিমাণ নরম তুলতুলে হয় আমি কিন্তু কোনোদিনও জানতামই না। যখন মা এটা ফার্স্ট টাইম ট্রাই করে তখন থেকে কিন্তু আমার ফেভারিট। আর এমনিতেও ফুলকপি সব কম বেশি প্রত্যেকেরই কিন্তু প্রিয়। তাই চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এখানে প্রায় দুই কাপের মতো আমি নিয়ে নিয়েছি ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এরপরে ময়ানের জন্য আমি এখানে দিয়ে দিলাম তেল। এরপরে খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নেব। এখন কিন্তু খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করে নিতে হবে। আর দেখতে পারছো আমি কিন্তু একটা সফট ডোয়ে এটাকে পরিণত করে নিয়েছি। ডোটা ঠিক এরকম হবে। এরপরে কিন্তু আমি এখানে এটাকে এরকমভাবে কিন্তু একটু প্রেস করে দিলাম। তারপরে কিন্তু এটাকে রেস্টে রেখে দেবো। তো এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। দেন এখানে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে দিয়ে দিলাম তেল। এখন খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে নিয়েছি। এর মধ্যে হিং দিয়ে দিলাম। দেন দিয়ে দিলাম আদা। আদাটাকে কিন্তু আমি গ্রেট করে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে। দেন আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো গ্রেট করা ফুলকপি। গ্রেট করা ফুলকপিটা দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপরে খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিচ্ছি।
এখন খুব ভালোভাবে কিন্তু এটাকে আমার মিক্স করা হয়ে গেছে। দেন আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। তো পনেরো মিনিট রেস্টে রাখার পর ডোটা একেবারে কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতে পারছো। এরপরে হাতে করে কিন্তু খুব ভালোভাবে আমি এটাকে মুথে নেব। ডো কিন্তু আমার কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখো। এরপরে কিন্তু আমি লিচি কেটে নেব। এরকমভাবে কিন্তু সবগুলো লিচি আমি কেটে নেব। লিচি কাটার পর কিন্তু হাতে করে এরকমভাবে রাউন্ড রাউন্ড শেপে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখো আর একটাও কিন্তু আমার রেডি। তো বন্ধুরা দেখতেই পারছো কিন্তু আর একটা আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে। সবগুলো রেডি হওয়ার পর কিন্তু আমি দেখতে পাচ্ছি একটু আটা দিয়ে কিন্তু এটাকে এরকম বাটির আকারে করে নিতে হবে। এখন বাটির আকারে করার পর এর মধ্যে স্টাফিংটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি এরকমভাবে প্রেস করে আমি বন্ধ করে নিলাম। তো এরকমভাবে ঠিক যেরকম পুরি বানানো হয় ঠিক সেরকমই বানিয়ে নিতে হবে। একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, তো আর একটাকেও কিন্তু আমি সেম প্রসেসেই রেডি করে নেব। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্টাফিংটা। স্টাফিংটা দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে আমি সিকিওর করে নিলাম হাতে করে খুব ভালোভাবে। দেন এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিলাম। সবগুলোও কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেন এরপরে কিন্তু আমি এখানে ময়দা দিয়ে দিলাম। দেন এটাকে খুব ভালোভাবে আমি এটাকে বেলে নেব।
একটা পরোটার আকারে কিন্তু এটাকে বেলে নিতে হবে। একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর একটাও কিন্তু আমি রেডি করে নেব। তো আর একটাও কিন্তু সেম প্রসেসেই রেডি করে নিতে হবে খুব ভালোভাবে। তো কিন্তু আর একটা আমার রেডি হয়ে গেছে। সবগুলোই দেখতে পারছো কত সুন্দরভাবে আমার কিন্তু রেডি হয়ে গেল। গ্যাস ওভেনে একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এই যে পরোটাটা দেখতে পারছো, পরোটাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে সেঁকে নেব শুকনো প্যানের মধ্যেই। তো বন্ধুরা, এটা যখন আমার সেঁকা হয়ে যাবে তখন আমি উল্টো দিকটাও কিন্তু এরকম ভালোভাবেই সেঁকে নেব। সেঁকা হয়ে গেলেই কিন্তু তেলটাকে ব্রাশ করে নিতে হবে। একধার কিন্তু আমি ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পর কিন্তু এটাকে আমি ভালোভাবে উল্টে দিলাম। দেন এই দিকেও কিন্তু আমি তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে তেল ব্রাশ করে কিন্তু ভালোভাবে বানিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি এটাকে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, একটা কিন্তু আমার একেবারে রেডি। এরপরে আর একটাকেও কিন্তু আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। তো চলো এটাকে আমি ভালোভাবে তুলে নিই একটা প্লেটে। একটা প্লেটে কিন্তু আমি এটাকে তুলে নিয়েছি। তো আর একটাকেও কিন্তু আমি বানিয়ে নেব। তো এরকমভাবেই কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছিলাম। সবগুলো দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তাই অবশ্যই কিন্তু শীতের সিজনে কিন্তু এই ফুলকপির পরোটাটা ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম ক্লিক করে দেবে আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। এর ভেতরটা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তাই বাচ্চা থেকে বড় শীতের সিজনে তাদের জন্য এটা কিন্তু একবার ট্রাই করে দেখবে, তারা কিন্তু খুবই মজা করে খাবে।